বৃষ্টি ভেজা রাতে BARDHAMAN শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে দুর্ঘটনার কবলে পড়ল একটি চার চাকা গাড়ি। স্থানীয় মানুষজনের কাছ থেকে জানা গিয়েছে, গাড়িটিতে একজনই ছিলেন, তিনি চালাচ্ছিলেন গাড়িটি। অন্য একটি গাড়িকে অতিক্রম করতে গিয়ে ডিভাইডারে ধাক্কা মেরে গাড়িটি উল্টে যায়। শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে এই দুর্ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য ছড়ায়। তবে বৃষ্টির মধ্যে সেভাবে রাস্তায় গাড়ি চলাচল অন্যান্য না থাকার জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে। তবে এই চার চাকা গাড়িটি দুমড়ে মুচড়ে গিয়েছে, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর দুর্ঘটনার জেরে দীর্ঘক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় BARDHAMAN শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে। একটি রাস্তা দিয়ে যানবাহন চলাচল বন্ধ রাখা হয়। পরবর্তী সময়ে পুলিশ এবং ট্রাফিক বিভাগের কর্মীরা আসেন ঘটনাস্থলে। গাড়িটিকে অন্যত্র সরিয়ে পরিস্থিতি স্বাভাবিক করা হয়। যদিও গাড়ির ভিতরে কে ছিলেন সে বিষয়ে এখনও পর্যন্ত সঠিক করে কিছু জানা যায়নি। সামগ্রিক ঘটনার খোঁজ শুরু হয়েছে পুলিশের তরফ থেকে। দুর্ঘটনার জেরে BARDHAMAN শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে যথেষ্ট চাঞ্চল্য। তবে বৃষ্টির মধ্যে এই ঘটনার জেরে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছেন, কারণ BARDHAMAN শহরের এই কার্জন গেট চত্বর দিয়ে প্রতি মুহূর্তে প্রচুর মানুষজনের যাতায়াত। স্বাভাবিক পরিস্থিতি হলে আরও বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত, এমনটাই বলছেন স্থানীয় ব্যবসায়ীরা। দুর্ঘটনার জন্য একটি লেনের যাতায়াত বন্ধ থাকে দীর্ঘক্ষণ। পরবর্তী সময়ে পুলিশ আসে ঘটনাস্থলে, ট্রাফিক বিভাগের কর্মীরা তারাও আসেন ঘটনাস্থলে। গাড়িটিকে অন্যত্র সরিয়ে পরিস্থিতি স্বাভাবিক করা হয়।
গাড়িটা ওভারটেক করতে গিয়ে গাড়িটা বেশি স্পিডও ছিল না, ডিভাইডারের গোটায় লেগে গাড়িটা পাল্টে গেছে।
আচ্ছা, গাড়িটা মনে হচ্ছে নতুন ড্রাইভার।
না, উনি যিনি ড্রাইভ করছিলেন উনি গাড়ির ওনার।
আচ্ছা, না এল লেখা রয়েছে, মানে তার মানে কি মানে
হ্যাঁ, উনি নিজেই যা ক্ষয়ক্ষতি সেরকম কিছু হয়নি, গাড়িটা জাস্ট পাল্টে গেছে।
আচ্ছা, কতজন ছিল গাড়িতে?
একজনই ছিল, উনি নিজেই ছিলেন, নিজেই ড্রাইভ করছিলেন।
একজনই ছিল। হ্যাঁ, আচ্ছা, গাড়ি
ওই ক্রেন ডাকা হয়েছে, না কারো কোনো ক্ষয়ক্ষতি কিছু।
এমনি মানুষের কিছু হয়েছে?
স্থানীয়দের কাছ থেকে জানা গেছে, বৃষ্টির মধ্যেই গাড়িটি আসছিল। সেই সময় ডিভাইডারে হঠাৎ করে ধাক্কা মেরে গাড়িটি রাস্তার উপরে উল্টে যায় এবং রাস্তার পাশে কার্জন গেটের অপর দিকে যেখানে লোহার রেলিং রয়েছে, সেই লোহার রেলিংয়ের উপরে সজোরে ধাক্কা মারে। গাড়িটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।